আর কোয়ার মতো বাসা নাই, ফ্রি।
এটা বিক্রির জন্য না ভাই, আজকের ভিডিওতে টোটাল কয় পিস কবুতর দেখাইছি, টোটাল কমেন্টসে যারা জানাইতে পারবে তাদের ভিতর থেকে একজনকে আগামী ভিডিওতে লাইভ দেখাই দিবেন কে পাইলেন।
হ্যাঁ জি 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 যে কোনো একজন ভাই ভালো কমেন্ট করলে এই কবুতরটা একদম পেয়ে যাবেন ফ্রি।
হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্টস করবেন বা কয় পিস কবুতর আছে সেটা জানাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসুন আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। একদম ঝরঝরা।
তো দর্শক আজকে কবুতরের দাম থাকবে একদম মাগনা। ফোন নাম্বার ঠিকানাটা ভাই।
Zero one six zero eight double one five one double seven, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। সায়দাবাদ রেলগেট।
আচ্ছা ভাই, আপনি বলে কি একটা কথা ছিল, কি বলে দেখাবেন? দেয় দেন।
কথার ভিতরে ভাই একটু একটু আগান, দেখেন তো দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ দেখা যাচ্ছে, লাইট লাইটটা লাইটটা ক্লিক করেন।
কবুতর প্রেমী মুজাহিদ আমার,
হ্যাঁ দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাইরে একটা চ্যানেল খুলছে নতুন,
কবুতর প্রেমী মুজাহিদ যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইবার করবেন বা ঘুরে আসবেন।
আপনি যারা যারা ভালোবাসেন জি ইনশাল্লাহ।
প্রতি মাসে যে কোনো একটা সপ্তাহে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে দশ জোড়া কবুতর দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
শুরু করব একদম যা দেখবেন, হ্যাঁ দেওয়া যাবো
দাম থাকবে কেমন ভাই? দাম দাম আজকে কোনো এক জোড়া কবুতর ফ্রি দেওয়া যায় ভাই? ইনশাল্লাহ। ওকে, কমেন্টের মাধ্যমে নাকি ভাই?
ইনশাল্লাহ।
তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাই ভিডিওটা শুরু করছি। আজকে যারা পাইকারি নিয়ে কবুতর বিক্রি করতে চান মুজাহিদ ভাই, যারা ব্যবসা করে অনলাইনে দোকানপাটে কবুতর বিক্রি করে, তারা কবুতর কিনলে আজকে লাভ আর লাভ নাকি ভাই?
জি ভাই জি, মানে এটা আমি বলবো না, দর্শক বলবে।
আচ্ছা এনে এক জোড়া আছে, এটা কিছু থাকবো না কিছু আরো না?
না, এক জোড়াই দেন, পানির দাম দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা,
কত ভাই এটা? কত একদম কত ভাই?
আঠারোশো দেন, ষোলোশো।
কনফার্ম প্রাইস এটা ভাই? একদম এটা সমান করে দাম জানা ভাই, একদম পনেরোশো নাকি ভাই?
জি ভাই, পনেরোশো। খুশি আপনি?
ওকে দর্শক যারা নেবেন ইন্দোনেশিয়ান বিউটি কবুতর অনলি মাত্র পনেরোশো ভাই। নটটা একটু হাতে লন ভাই। দর্শক নটটা একটু হাতে নিয়ে আমরা দেখাবো। অনেকে বলবেন যে এত কম দাম কিভাবে দিল। সো ভাই আসলে ভালো কবুতর, রিজেক্ট কবুতর না, আপনি দেখেন। আমরা জাস্ট একটু কালারটা নয় নতুন কবুতর না ভাই, কালারটা দেন নয়, চট করে কালারটা দেয় দেন ভাই একটু
নয় পরে হ্যাঁ, শুধু আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, আরো কিছু পাবেন।
ইনশাল্লাহ। মাত্র কত ভাই?
একদম পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে দর্শক, ওকে।
কবুতর প্রেমী মুজাহিদটা ঘুরে আসবেন।
সো দর্শক এখানে আছে দুই পিস স্প্যানিশ কবুতর, একটা হলো ব্ল্যাক আর একটা হলো ব্লু বার নাকি ভাই?
জি ভাই, দেখেন কি করে
ভাই কি অবস্থা ভাই? দাম কিন্তু কমাই দিতে ভাই, কোনো কথা চলবে না ভাই মুজাহিদ ভাই।
ভাই, আমি তো ভাই আছি আপনাদের সাথে।
হ্যাঁ কত ভাই কালারটা ব্লু বারটা কত ভাই?
জোড়া নিতে হবে মাত্র দুই হাজার, একদম দুই হাজার ভাই।
কত জোড়া নিলে ভাই? এই একদম কত এরকম মুজাহিদ ভাই? আসলে অনেকে তো অনেক কম বেশি দাম দেয়, কিন্তু আপনি বলছেন কমাই দিবেন ভাই।
না না ভাই, আজকে একদম দুই হাজার মুখ দিয়ে যাবার করছি এইটাই। যদি এরপরে কথা বলে তার দরকার নাই, কারণ মাদিটাই পনেরোশো টাকা আমার অন্য চ্যানেলে দাম বলছে, আমি দেই নাই, শুধু আপনার চ্যানেলে প্রচারের ক্ষেত্রে দিয়ে দিলাম আজকে একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
আচ্ছা জি আচ্ছা, তাহলে এটা হলো স্প্যানিশ কবুতর নাকি ভাই?
হ্যাঁ, এই কোয়ালিটির কবুতর দুই হাজার টাকা বাংলাদেশের কোথাও কেউ দিলে পড়া তাহলে আমার কাছে আর কিনবেন না
আচ্ছা মুজাহিদ একটু মাদির একটু হাতে লন ভাই। প্রিয় দর্শক মন্ডলী আমরা জাস্ট একটু মাদির ঝুলটা দেখাবো একটু টান দিয়ে, তারপর আমরা নরের ডাকটা ইনশাল্লাহ দেখা দেবো।
ভাই। এর ঝুল তো ভাই একেবারে,
ভাই একটু ধরেন তো কবুতরটা দিই, নটটা ডাকিনি ভাই, সাইরা দিছেন?
এ তো ডাকবই।
ধরা লাগবে না,
তাহলে মুজাহিদ ভাই একদম কত ভাই?
একদম দুই হাজার টাকা।
ওকে দর্শক, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র দুই হাজার টাকা। এটা হলো স্প্যানিশ কবুতর, একটা ব্ল্যাক আর একটা ব্লু বার নাকি ভাই?
জি
সো দর্শক এখানে থাকবে এক জোড়া চমৎকার কোয়ালিটি বোম্বাই কবুতর। যারা একটা সময় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা সাদা বোম্বাই কবুতর টাকা লেগে কিনতে পারেন নাই, তারা আজকে কিনবেন একদম শরবতের দামে সাদা মুম্বাই নাকি ভাই?
হুম যেটা আছে দেখা যাচ্ছে ভাই, অত চাপা মারবো না
যদি কোনো যদি কোনো ভাই ব্রাদার নিতে একদম টপ কোয়ালিটি নরে জুটিরা, যেটা বাস্তব কথা সেটাই বললাম ইনশাল্লাহ। কোনো কালার নাই, কোনো এডিট নাই, একদম অরিজিনাল যে কালারটা আলাদা সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার চ্যানেলে। সো আজকে যারা আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কাছ থেকে এই কবুতরটা নেবেন,
ভাই। আমি আমি মাত্র বেশ কিছু চ্যানেলে তো ভিডিও দিছি, এই শিমুলের চ্যানেলে কোনো কালার হয় না, অ্যাকুরেট।
হ্যাঁ আচ্ছা কত রাখুন ভাই?
অন্য অন্য চ্যানেলে মনে করেন সাদারে কালা বানায় আমরা বেশি, এই চ্যানেলে কোনো কালার নাই।
হ্যাঁ
মুজাহিদ প্রেমী কবুতর প্রেমী মুজাহিদের কোনো কালার নাই।
আচ্ছা এটার দাম কত ভাই?
একদম পনেরোশো চোদ্দশো কনফার্ম প্রাইস।
আরে ভাই একদম কত এরকম কনফার্ম প্রাইস, কিছু করা যায় না মুজাহিদ ভাই?
এরপরে কোনো কথাই নাই, কোনো কথাই নাই।
হ্যাঁ ভাই একদম চোদ্দশো না ভাইয়া?
চোদ্দশো।
সো দর্শক আসলে এটার কোয়ালিটি হাই মাশাআল্লাহ, যারা চিনেন জানেন।
কোয়ালিটি না থাকলে আমার কাছে ছয়শো টাকা দাম
ওকে সো দর্শক মূল্য এখানে আছে একদম কালো মুন্ডিয়ান কবুতর। মূলত এটা হচ্ছে কোয়ালিটি এবং কি ফ্লোর টাচ, কিন্তু বাইরে দামের কথা মূলত তার মাথা মোতা আমারও ঠিক থাকবো না।
ভাই, একদম টপ কোয়ালিটির ভাই।
জি ভাই, জি ভাই বলেন।
ঠিক আছে, আমরা মালটা একটু ডিসপ্লেতে দেখাই দিই।
আচ্ছা এটা কি আমরা পরে দেখাই, এটা কি নর না মাদি যেটা ডাকতেছে?
নর ভাই, নর।
এটা নর।
হ্যাঁ ভাই,
আর ওই মাদি যেটা ফ্লোরটা সেটা কি মাদিরা?
হ্যাঁ মাটিটা দুটোই ভালো টাচ ভাই, দেখাই তো যাচ্ছে নাকি?
এটা মাদি, এটা নর। আচ্ছা আচ্ছা আমরা কিন্তু ফ্লোরে স্যার মনে হয় ডিসপ্লেতে দেখাবো ভাই ইনশাআল্লাহ।
না না, ডিসপ্লেতে দেখাই দিই একটু ভালো করে দেখাই মানুষকে।
দর্শক আমরা একটু ডিসপ্লেতে দেখাবো, কিন্তু কবুতরের দাম থাকবে একদম সীমিত ইনশাআল্লাহ, সবাই নেওয়ার মতো একটা হাতের নাগালে ইনশাআল্লাহ দামটা থাকবে নাকি ভাইয়া?
জি
ওকে আমরা দেখাচ্ছি ডিসপ্লেতে। সো দর্শক এই হলো কালো যে মুন্ডি কবুতরটা, দেখেন মাশাআল্লাহ নরমাদি একশো একশো কোয়ালিটি। মুজাহিদ ভাই যদি কোনো ভাই বেড়াদার কোনো আত্মীয় স্বজন মাদিরে তো ঠুলকে ভাই তেরোটা বাজাই লেতেছে ভাই, কত রাখুন ভাই এটা?
ভাই, ভাই ডিম দিবে সর্বোচ্চ সাত দিন সময় টাইম, আজকালকের ভিতরে ডিম দিয়ে দিতে পারে, তারপরে সাত দিন সময় নেই।
কত
একেবারে একদম পাঁচ হাজার টাকা ফিক্সড, একদম কোনো কথা বললে পারবো না ভাই।
একদম? এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাই নেন, কালো মুন্ডিয়ান,
ভাই এটা আমরা এর ভিতর দিয়ে দিই ভাই, ডিম আইছে তো দেখাইতে পারতেছি না।
আচ্ছা এই যে দর্শক দেখেন কত, পাঁচ হাজার না ভাই?
একদম পাঁচ হাজার ফিক্সড প্রাইস।
ওকে দর্শক যাদের লাগে তারা অবশ্যই সেটা নিতে পারেন। সম্মানিত দর্শক বলে আপনি দেখতে পাচ্ছেন একদম একটা হাই কোয়ালিটির শৌখিন কবুতর, রিং এর নাকি ভাই?
জি ভাই, জি
ডাবল রিং এর, ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ডিব্বার মতো গোল।
ভাই, রিং বলে কেউ আর ভাইবেন না যে এটা ডিম বাচ্চা করে না। ডিম বাচ্চা না করলে ভাই কবুতর ফেরত দিব।
আচ্ছা
ডাবল রিংটা একটু ধরে দেখাই দিই, দাঁড়ান, খালি কবুতর তো রিং রিং করি আমরা, রিংটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, রিংটা দেখা দিয়ে আপনারা যখন বলছেন দুই হাজার বিশ সাল ডাবল রিং।
ডাবলই। হ্যাঁ আচ্ছা, এটা হলো নটটা।
ওকে হ্যাঁ আচ্ছা
আচ্ছা মাদিটা হচ্ছে একুশের।
নতুন,
হ্যাঁ এই যে দেখাই, এই রাখ দেহি,
হুম ঘুরান এই যে একুশ একুশ হ্যাঁ ডাবলই, ঠিক আছে ওকে কেটে দেন।
একুশ ডাবলই। ওকে ক্লিয়ার বাংলা হিসাব একবারে ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ তাহলে কত সেল করবেন ভাই এটা?
একদম পাঁচ হাজার পাঁচশো, একদম কোনো কথা বলার কোনো অপশন নেই।
একদম এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি।
ডিম বাচ্চা যদি না করে কবুতর রিটার্ন, শিওর শিওর।
হ্যাঁ শিওর আপনি এটা ভাই? হান্ড্রেড পার্সেন্ট শিওর না? একটু লাড়া দেন না একটু ভাই, দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলো। দেখেন মাশাআল্লাহ কতটা কিউট মাশাআল্লাহ এবং কতটা সুন্দর, একদম গোল ডিব্বার মতো মাশাআল্লাহ, একদম ব্ল্যাক।
হুম এই কোয়ালিটি ভাই, এগুলা তো মনে করেন বাচ্চা কোয়ালিটি। তোমার ভাষা ভাই দাদা?
ওকে ভাই, একদম বাদশা কোয়ালিটি না?
হ্যাঁ বাচ্চা
তো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কি অবস্থা ভাই এটা?
হোম ব্রিড ভাই, Home breed.
আচ্ছা হোম রেট কত?
রিং এর চাইতে কি হোম ব্রিড ভালো আছে?
হ্যাঁ ভালো তো কোয়ালিটিতে আছে মাশাআল্লাহ
আচ্ছা আচ্ছা, একদম ছয় হাজার টাকা পড়বে একদম ভাই।
একদম। এটা কি কবুতর এটা?
এটা কিন্তু ওই যে তিনশো টাকা চারশো টাকা ছয়শো টাকার সেই খেলা চলবে না, না একদম ছয় হাজার একদম।
আচ্ছা একদম না দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম, একটু লাড় দেন না এই কবুতরটা,
লাড়াম লাগবো না ভাই, এই কবুতর আর কি লড়াবো, এটা একদম ছয় হাজার, এটা একদম ছয় হাজার
একদম ছয় হাজার টাকা না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে নিতে পারেন। আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
নিয়ে নিবেন ইনশাল্লাহ।
দর্শক একদম রেয়ার কালার আমেরিকান সেন কবুতর, ক্রিমবার, ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, একদম বাদশা কোয়ালিটি।
ক্রিমবার একদম ওয়াও কোয়ালিটি ভাই, ওয়াও কোয়ালিটি, ওয়াও কবুতর
আচ্ছা ভাই একদম মানে এত সুন্দর যা বলার ভাই, লাড়াচাড়া দিয়ে না, দামটা পট করে কয়ে দেন ভাই।
ভাই। মিরপুর আটের কবুতর না তো ভাই, একটু দেখাইতে হবে মানুষকে ভালো করে।
আচ্ছা কোন অবশ্যই দেখাইতে হবে, কত রাখবেন এটা কোন ভাই?
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো
এই মেয়ে একটু কমাই টমাই দেন ভাই, ভাই বেড়াদার রে ভাই।
দেন, আপনি কমাই দেন, কন আপনি দেখি।
কত কোন? না না ভাই আপনি কোন ভাই?
সাতাশশো ফিক্সড প্রাইস, পঁচিশশো জান দিলাম আপনার কথা মতো।
ফিক্সড প্রাইস সমান করে দেওয়া যায় না ভাই? হ্যাঁ ওকে দর্শক এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো।
ওর ওর পরে যদি কোনো কথা কয় তাহলে বেজ্জতি হবো
হ্যাঁ তাহলে মাত্র পঁচিশশো না ভাইয়া?
একদম।
একটু ক্রিম বার নটটা একটু হাতে ভাই, আমরা একটু দেখাই দেবো দর্শক, এটা একটু কবুতরটা একটু দেখাই দেবো দর্শক রে।
মালটা হলো একের মাল রে ভাই,
হুম একটু আগে সাইডটা ধরেন, আগে সাইডটা ধরেন, পাক ধরনটা ধরেন আগে আমরা।
পাক দেখাবেন আবার রেসার কবুতর নাকি পাক দেখাবেন?
হুম এই না এটা পাকটা খুব সুন্দর। এবার সাইডটা দেখান ভাই, সাইডটা সাইড বলতে কি এটার যে মাথার যে ইয়াটা এটা দেখাবো একটু, আপনি ধরে টাচ করবেন না আপনি ভাই। হ্যাঁ এই দর্শক দেখেন একদম মানে কি বলবো এতটাই সুন্দর এটা কবুতরটা। মূলত আমি মনে করি যে করতে প্রেমে পড়ে যাবো নাকি ভাই?
জি ভাই,
ওই যে গুগলে লেখলে যে কবুতরগুলো আসে একদম এটার ভিতরে মনে হয় একটা ভাই।
হ্যাঁ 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 সেই মালই সেই মাল এগুলো ভাই।
তাহলে এটা মাত্র কত ভাই? পঁচিশশো রাউন্ড ফিগার না ভাইয়া?
হ্যাঁ ভাই পঁচিশশো
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি তো একদম অস্থির কোয়ালিটি কবুতরগুলো আল্লাহর রহমতে। দর্শক এখানে আছে একজোড় হলো কিনা ভাই চররা, স্প্যানিশ চররা, ইন্দোনেশিয়ান আর ইন্ডিগো।
লাভ নাই, যা আছে আছে ভাই।
ভাই কত?
জি মাত্র দুই হাজার টাকা
ওই মিয়া ভাই একটু দাম কমাই দেন ভাই, আপনি হলেন ভাই জনগণের বন্ধু ভাই বারাদার। কত ভাই? একদম।
ভাই, আমার তো কিনে আনতে হয় আবার, তাই না ভাই?
আচ্ছা বলছি ভাই একটু কমাই দেন না ভাই, একদম কত ভাই?
কিনে এনে তো আন্দোলন মাদি একজনের কাছে দাম শুনলাম চার হাজার চাই, তার একশো কমে দেবো আঠারোশো একদম একদম।
আরে একজনে কি করলো না করলো এগুলো হুইনা লাভ না ভাই, একদম এটা ভাই। এটা যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বারাদার নেন শুধুমাত্র আঠারোশো টাকা।
আমার আপন বাবু যদি নেন আঠারোশো একদম।
হ্যাঁ একদম। এসা করেঙ্গে তেসা করেঙ্গে কুছ নেই হয়েঙ্গে নাকি ভাই?
না না ভাই, কোনো কুস্তি কোনো লাভ নাই, ব্যবসার কাছে কোনো খাই খাতির নেই ভাই।
আচ্ছা একটু লারা দিলেন ভাই, লারা দেন।
একদম কমাই দিতেছি, যেটা বিক্রি করবো সেটাই বলেছি, অত চাপা মেরে কোনো লাভ নাই, একদম আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ একদম কত? ওকে সো দর্শক এখানে আছে তোরা হলুদ রেসিপি বিউটি নাকি ভাইয়া?
জি ভাই,
ওয়াও অনেকদিন পরে পাইলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর।
না এর আগেও তো একজোড়া দিছিলাম আপনার চ্যানেলে।
আচ্ছা ভাই এটা আজকে আমার দর্শকের জন্য, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে, যারা আমার পাশে আছে ইনশাআল্লাহ অনেকদিন ধরে, তাদের জন্য একটা অফার দিবেন আশা করি ইনশাআল্লাহ।
হুম
কতটা?
অফার বলতে ভাই একেবারে ছোট্ট করে মাত্র পঁচিশশো একদম বাটার রেট, বয়কাট একটা বাটার ওইকাটটা
একদম ভাই কিছু করার নাই ভাই, বাটার এটা না?
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র কত ভাই?
পঁচিশশো।
এটা দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনেন জানেন, যারা এসব কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে ব্ল্যাক মোরাসেল নাকি ভাই?
দেহ কি দেখা যায়
আচ্ছা ব্ল্যাক মোরাসেল আছে ভাই। কত ভাই এটা? ভাই এটা কি হালকা কানি আছে ভাই?
কোনটায়?
এটা এটা
এক বিন্দু মাত্র না, কোনো কানে কোনো লাইট দিয়ে ভয় পাইতেছে, জীবনে কোনোদিন লাইটের সামনে আসছে ওরা।
আচ্ছা আচ্ছা কত রাখুন ভাই?
একেবারে ছোট্ট করে একটা দাম পঁচিশশো, পঁচিশশো, তেইশশো, একদম তেইশশো।
হ্যাঁ একদম একদম তেইশশো না? সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম তেইশশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া জাতির গ্রাস গোল্ডেন সুইফট।
হ্যাঁ, বর্তমান সময়ের জন্য।
যদি কোনো ভাই ব্রাদার নিতে চান আজকের এই সেরা কবুতর, নাই বললে চলে, আমি কোনো ভিডিওতে এখন দেখি না আর ভাই কেউ কালেকশন করেও না এই কবুতরটা, আর পাইলে না করবো নাকি ভাই?
জি না না ভাই, এটা আমার খামারের কবুতর ভাই, এটা কালেকশন করা কবুতর না।
যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই ব্রাদার নেয় কত ভাই এটা?
একদম নয় পর দশ পর কমপ্লিট। হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে, কোনো সমস্যা নাই, কোনো ক্লেম নাই, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা
নর্মাদি কনফার্ম না থাকলে পরে ডবলটা জরিমানা দেবো। হ্যাঁ, একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা লাগবে, একদম কমপ্লিট প্রাইস।
কত ভাই? হ্যাঁ জি শিওর প্রাইস। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ।
কোনো কথা চলবে না, যে কোনো কথা বলবেন না, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে কিছু হবে না না? ওকে তো এখানে আছে ভেলভেট শিল, একটা লাল একটা কি কালার ভাই?
ওই যে দেখা যাচ্ছে তো, এটা কি কালার কয় এটা ভাই দর্শক বলবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কত ভাই?
দেখছেন ওর চোখের গেটটা লালটার মাদিটার ভাই জোড়া নিতে হবে।
দেখছি তো ভাই, হ্যাঁ হ্যাঁ দেখছি,
হ্যাঁ, জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা।
লারা দেন। হ্যাঁ একদম এটা ভাই এক।
হ্যাঁ, আর যদি ভেঙে ভেঙে নেয় পনেরোশো টাকা পিস,
সো দর্শক আজকে যদি কোনো ভাবে এই জোড়াটা নেন দাম পড়বে একদম পঁচিশশো, কনফার্ম প্রাইস দুই হাজার একদম এটা।
দুই হাজার টাকা কনফার্ম প্রাইস, দুই হাজার একদম।
এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র দুই হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সো দর্শক আমরা বাবা বাবা এটা এমন করে ভাই
ভাই এত ছটফট ক্যামেরার সামনে আসে নাই তো, মাত্র দুই হাজার।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো এখানে আছে এক পিস রোমান গাল নাকি ভাই?
রোমান কালার মাদি ভাই, ডান কালার, মাত্র এক হাজার।
ডান কালার। কত ভাই এটা? দর্শক রোমান গাল কবুতরের ডান কালার, এটা ডান কালার চকলেট কালার মনে হয় নাকি?
যা আছে তাই, চকলেট ফকলেট বুঝি না, মাত্র এক হাজার শিওর।
শিওর আপনি ভাই? তো দর্শক এখানে আছে এক জোড়া হোয়াইট রেসার না ভাই?
জি ভাই,
হোয়াইট রেসার আজকে তুমি হোতায় নাকি ভাই?
হুতানো না ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম দিতে হবে, একদম এক হাজার।
কত ভাই এটা? হোতায় কত? Sure price? আর একটু হোতান জানা ভাই।
এরপরে হুতানোর কথা বললে সুযোগ নাই।
ওকে দর্শক এটা যদি
বাংলাদেশের কেউ এই কোয়ালিটি এক হাজার টাকা দিলে পর আমার সাথে যোগাযোগ করেন।
সাদা রেসার নাকি ভাই?
সাদা রেসার এক হাজার, একদম শিওর।
মাত্র কত? শিওর প্রাইস. ওকে সো দর্শক এখানে আছে একটা জায়ান্ট হোমা কবুতর, একটা কি কালার ভাই এটার বলে?
জি ইন্ডিগো
কত ভাই এটা প্রাইস? কবুতর লারা দেন ভাই।
ভাই, লাড়া দিয়াই আছে, ওই যেটা একটু নিঃশ্বাস নিচ্ছে অন্যরকমের, ওই কবুতরটা একটু হাঁপাই গেছে।
হুম হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম সুস্থ সবল আছে, ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা হ্যাঁ কত ভাই পেয়ারটা? আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা,
শিওর প্রাইস না একটু কমান যায়?
একদম দুই হাজার যান, Sure price.
শিওর প্রাইস। আর এক দেড়শো টাকা কমান যায় না?
না, এক টাকাও না।
এই কবুতর একটু সামনেটা হাতে লোন, সামনেটা সামনেটা এটা, হ্যাঁ এটা একটু সামনে হাতে লোন ভাই, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু কালারটা দেয় দিই।
হ্যাঁ, দুইটা একটু লড়াই ছাড়াই দেখাই দিই। এটা ভাই কালার কি দেখাবেন আপনি, দেখেন একটু কালারটা দেখেন, দেখেন বাদশা কালার, হ্যাঁ সিল বাদশা কালার, পঁচিশশো, দুই হাজার শিওর প্রাইস।
সিল নাকি ভাই? ছেড়ে দেন। মাত্র কত ভাই? একদম শিওর প্রাইস, আর কিছু করা যায় না ভাই?
না
তো এখানে আছে এক জোড়া কবুতর ভাই, কি না হাঙ্গেরি কত ভাই?
ভাই, হাঙ্গেরি, হাঙ্গেরি ভাই, আমার জীবন আমি কোনোদিন দেখিনি, শুনি নেই। এক ভদ্রলোকের খামারেতে পাঠাইছে, দিছে, আবার ডিমও বাইরে দিছে একটা, মাদিটা দুর্বল আছে, বা ডিমটা একটু দেখাই দিবেন।
আচ্ছা বেশি, আচ্ছা কত রাখুন ভাই? দেন
এই যে ভাই ডিমটা একটু দেখাই দেন, পাবলিক আবার না দেখাইলে কেমন হয়ে যায়।
নটটা না কত ভাই এটা?
এই যে নেন ডিমটা, এই যে দেন, পুরো পোলট্রির ডিম রে ভাই, এত বড় ডিম পারলে পরে বাঁচে।
কত? আচ্ছা কত ভাই?
একেবারে ছোট্ট করে একটা দাম দিয়ে দেয়। হ্যাঁ বলে পনেরো বিশ হাজার টাকার কবুতর, আমার কাছে ভাই মাত্র পাঁচ হাজার Sure price.
হ্যাঁ আচ্ছা শিওর প্রাইস। মাঝে লাড়া দেন তো ভাই, মাঝে কি ডিম তো দুর্বল?
হ্যাঁ ভাই দুর্বল বলতে কি একটু হাইট তো অনেক, একটু বসে আছে, ডিম দিছে আজকে
হ্যাঁ ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর,
ভাই, একেবারে
এটা কি বাদশা নাকি?
না বাচ্চা না, ওটা একেবারে মানে সুন্দরী বউ।
কত ভাই এটা মাদিরা?
পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার ভাই, খুব ছটফটা, খুব ছটফটা, তিন হাজার,
শিওর প্রাইস। মা করে ফাল দেখা ভাই, একদম কত ভাই? ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন একদম আড়াইশো টাকা নাও।
একদম আঠাশশো, একদম আঠাশশো।
নিচে ছাড়েন ভাই, নিচে ছাড়েন ভাই, কুলু কুলু করতেছে তো, ভালোভালি করতেছে তো।
এই খুব খুব ছটফটা ভাই, দেখছেন ধরাই যায় না।
এই যে দর্শক দেখেন, মনে হয় একটা বাঘের বাচ্চা রাস্তাতে যাইতেছে নাকি ভাই?
যদি নর থাকে দিয়ে তিন হাজার টাকা দিব, সেম কোয়ালিটি হইতে হবে, সেম কালার।
আচ্ছা ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে একটা ডিউলিপ কবুতর, আদানা ডিউলিপ কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আদা না টিউলিপ ভাই, ওর শেপটা দেখাবেন, হ্যাঁ, এবং ওর কোয়ালিটিটা দেখাবেন, হ্যাঁ।
জি কত ভাই? হ্যাঁ
ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি পাবেন, পাঁচ হাজার টাকা Confirm price,
হ্যাঁ দাম কত ভাই? কনফার্ম প্রাইস? এই কন কি ভাই, একটু কমাই টমাই দেন ভাই।
একদম চার হাজার পাঁচশো Sure price.
শিওর প্রাইস? ওকে দর্শক চার হাজার পাঁচশো টাকা। সো দর্শক এখানে আছে এক জোড়া শর্ট পিস ইন্দোনেশিয়ান নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
ইন্ডিগো কালার। কত ভাই এটা?
মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম আজকে, জান।
এই মিয়া মাগো মাগো কি ভাই, একদম কত?
হ্যাঁ বারোশো
ইন্দোনেশিয়ান কালার শর্ট পিস বারোশো টাকা।
ভাই। তিনটা ভিডিও দিছি, কিনছিলাম হলো আপনার তেরোশো টাকা দিয়ে।
হ্যাঁ ভাই মাথা নষ্ট অফার।
হ্যাঁ কিছু করবো না ভিডিওতে আজকে বেচা না হইলে পরের আগামী ভিডিওতে জবাই করবো।
হ্যাঁ বাড়িতে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, কি কবুতর ভাই?
চুই না, চুই না ভাই, হট আইটেম ভাই।
চুইনাটা কত ভাই? চুনাটা কত ভাই?
চুনাটা নিলে ভাই পড়বে একদম এক হাজার টাকা, একদম এক হাজার।
শিওর প্রাইস ভাইয়া?
শিওর প্রাইস বলতে ভাই এর মানে পনেরোশো দুই হাজার নিচে ব্যস্ত আমি না, আজকে দিলাম একটু।
হ্যাঁ ওকে। তো এখানে আছে তিন পিস বুদাপেস্ট কবুতর না?
জি ভাই, হাঙ্গেরিয়ান বিবেক বিবেক বুদাপেস্ট এক পিস বাচ্চা আর দুই পিস হচ্ছিল তোমার ওই ছয় সাত পার হয়ে গেছে।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট না? আচ্ছা কত ভাই?
তিন পিস মাত্র পনেরোশো হয়েছে, একদম পনেরোশো শিওর প্রাইস,
হ্যাঁ শিওর একদম কত? শিওর প্রাইস না? ওকে দর্শক যদি কোনো ভাই নেন দাম মাত্র পনেরোশো টাকা। সো দর্শক এখানে আছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট যে তিন পিস কবুতর সেটা দেখাচ্ছি। কত ভাই তিন পিস?
একদম পনেরোশো ভাই, শিওর প্রাইস
শিওর প্রাইস না? মাত্র পনেরোশো টাকা। কতটা সুন্দর মাশাআল্লাহ দেখেন দর্শক গেটআপটা।
পনেরোশো। তিন পিস নিল পনেরোশো, ক্লিয়ার বাংলা কথা।
ওকে এক পিস আছে সিলভার লাহোরি, সাথে কি ভাই?
সাথে ভাই আর এক পিস নর দিব ভাই। এগুলা আজকে একটু বাংটা চূড়া কিছু কবুতর দেখাই দিই আগে।
আচ্ছা এলো সিঙ্গেল কবুতর। হ্যাঁ সিঙ্গেলটা কত?
হ্যাঁ দেন দুটো মাল, হ্যাঁ মাখন মাল, হ্যাঁ যার যেটা লাগে নিতে পারবেন, পনেরোশো টাকা পিস, একদম বাটার রেট।
ন দুইটা কত?
একদম বাটার রেট না, পনেরোশো টাকা পিস না ভাই?
হ্যাঁ ভাই একদম বাটারে পনেরোশো টাকা পিস।
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। লাল আর সিলভার না ভাই?
লাল আর সিলভার ভাই, কোয়ালিটিটা মাশাআল্লাহ কোয়ালিটি, ভালো করে দেখাইতে পারলাম না কবুতরটা।
দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, আল্লাহর রহমতে অনেক বড় সাইজ। একটু লাইট ছাড়া দেখাচ্ছি তাহলে কোয়ালিটি বোঝা যায়। দেখেন মাশাআল্লাহ কতটা কিউট মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কত ভাই, সিঙ্গেল নাকি ভাই?
বাদশা
হ্যাঁ কত?
এক হাজার নর, একদম এক হাজার শিওর প্রাইস।
এটা কি নর না মাদি? একদম কত ভাই? শিওর প্রাইস এটা।
একটা মাটি দিয়ে একটু খেলাটা দেখাই তো দিয়ে পারি কিনা,
আচ্ছা দর্শক একটা মাদি দেখা, মাদি দিয়ে আমরা ডাকটা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
দেখেন তো কি করে, দেখি ডাকে নাকি, দেখেন তো কি করে।
ফাল দেখা ল্যাঞ্জা ম্যাঞ্জা গুছাই লইতেছে না ভাই?
হ্যাঁ খালি কবুতর হইলেই তো হবে না, কবুতরের কোয়ালিটি থাকতে হবে ভাই।
মাত্র এক হাজার না ভাই?
মাত্র এক হাজার। আর মাদি থাকলেও দাম তিন হাজারের এক টাকা কমে বেচতাম না ভাই।
ওকে ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে দুই পিস লাহোরি ভাই, কি অবস্থা এটি জোড়াটা?
জি দুটোটাই ভাই, রেডটা নর, এটা মাদি, একদম পনেরোশো, একদম পনেরোশো ভাই।
আচ্ছা কত ভাই জোড়াটা? একদম পনেরোশো।
এটা ফোন আছে, একটু কথা কেউ নেই।
দর্শক এই এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা দর্শক।
ভালো, আসসালামু আলাইকুম।
তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, প্রোমিনিয়াম পটার সাদা নর কবুতর না, মাত্র এক হাজার না?
মাত্র এক হাজার ভাই। হ্যাঁ ভাই মাত্র এক হাজার। হ্যাঁ
এই কবুতরে যদি কোনো ভাই নেন অনলি মাত্র এক হাজার। দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, এটার নাম কি ভাই?
সয়াবিন মাদি
সয়াবিন মাদিরা কত ভাই?
পঁচিশশো, একদম একদম পঁচিশশো ভাই।
আরে ভাই একদম কত রাখবেন এটা কোন, মানে কোনো কিছু করার নাই,
জোড়া থাকলে ছয় হাজার থেকে সাত হাজার টাকার সর্বনিম্ন দাম আছে।
মানে এত দাম এই কবুতরের ভাই?
জি জি
ওকে আচ্ছা এখানে আছে এক জোড়া কবুতর, ও মা কত সুন্দর মাশাআল্লাহ, টানা ভাই। কত ভাই এটা বাচ্চাটা?
ভাই থার্টি ফাইভ, পাঁচচল্লিশশো, চার হাজার Sure price.
কত ভাই? থার্টি ফাইভ একদম কত? শিওর প্রাইস এটা? Thirty five কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চার হাজার টাকা, একদম র হাই মাশাআল্লাহ নাকি ভাই?
এগুলা ভাই এগুলা ইম্পোর্ট ব্লাড লাইন সরাসরি ভাই, এগুলো আমার খামারের, এগুলা নিয়ে কথা হবে না
ওকে তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, এটা কি ভাই?
ভাই। কবুতরটার নাম যারা চেনে তারা বলবে। হ্যাঁ এগুলা পাকিস্তানি কবুতর, একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা পড়বে, Sure price, একদম এক রেট পঁয়ত্রিশশো,
হুম কত? Sure price. আচ্ছা এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ডেলিভারি দেবে একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন একদম চঞ্চল, সুস্থ সবল, কোনো চোখে পায়নি, অসুস্থ নাই। মাত্র কত ভাই?
পঁয়ত্রিশশো।
তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, দেখেন মাশাআল্লাহ একদম মানে পেন্সিলের মতো চিকন নাকি ভাই?
ওমান টেডি ভাই, ওমান টেডি একদম পাঁচ হাজার টাকা, একদম।
হ্যাঁ হ্যাঁ ওমান টেডি কত ভাই এটা? পাঁচ হাজার। এই ওমান টেডি কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নিবেন ভাই, যারা এসব কবুতর লালন পালন করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো।
হুম যারা চেনে তারাই শুধু কথা বলবে না, আর যারা চেনে না তারা একটা বাজে কমেন্টস করবে না। হ্যাঁ এগুলা ছয় হাজার সাত হাজারের নিচে বা বেশি নেই।
জি
আমি খামার থেকে তিন জোড়া কবুতর আনছি, দুই জোড়া দেখাইলাম আর এই এক জোড়া, তিন জোড়া বেচা হইলে আলহামদুলিল্লাহ, না হইলে আবার খামারে ঢুকাবো।
জি ওকে ওকে ঠিক আছে দর্শক।
দেখেন ও করে কি।
ব্ল্যাকলেস কি নর নামা দিবে এটা?
ওটা ভাই নর,
ব্ল্যাকলেস নর। আচ্ছা পেয়ে পাইলাম নর, হাতে কি বন্ডি রেট কি ভাই?
মাদি।
বনির মাদি ধরেন একটা জোড়াই নাকি?
হ্যাঁ জোড়া জোড়া দিয়ে দিলাম, একেবারে পিওর জোড়া দিয়ে দিলাম।
কত?
হ্যাঁ নটটা নিলে বারোশো, মাদিটা নিলে পঁচিশশো, দাম আসলো কত?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সাঁইত্রিশশো, একদম তিন হাজার।
হুম তিন হাজার না?
আর বাংটা বাংটা করে নিলে যা বলছি তাই,
আর জোড়া নিলে মাত্র তিন হাজার নয়?
জোড়া নিলে মাত্র তিন হাজার।
ওকে দর্শক, জোড়া যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
কোয়ালিটি যদি থাকে তাহলে কথা বলবো, আর নাহলে কথা বলবো না
ওকে ভাই, তো সেখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ভাই।
ভাই।
কত এটা ভাই?
দেখছেন কোয়ালিটিটা ভাই?
জি ভাই।
ভাই আগে দুই জোড়া মানে দুই ভিডিওতে বেচছি ইনশাল্লাহ, এটা নতুন আবার আনছি কবুতরটা, একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, কত রাখুন ভাই? সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। যাদের লাগে তারা নিবেন।
হ্যাঁ
নর্মালি কনফার্ম ডিম বাচ্চা করা নাকি ভাই?
ডিম বাচ্চা করা নাই ভাই, এটা নয় পর দশ পর হয়েছে কেবল, পঁয়ত্রিশশো।
মাত্র কত ভাই? ওকে। সো দর্শক, এখানে আছে এক জোড়া ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর, দাম থাকে একদম মানে কি করবো আর কোয়ার মতো বাসা নাই, ফ্রি।
এটা বিক্রির জন্য না ভাই, আজকের ভিডিওতে টোটাল কয় পিস কবুতর দেখাইছি, টোটাল কমেন্টসে যারা জানাইতে পারবে তাদের ভিতর থেকে একজনকে আগামী ভিডিওতে লাইভ দেখাই দিবেন কে পাইলেন।
হ্যাঁ জি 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 জি, যে কোনো একজন ভাই ভালো কমেন্ট করলে এই কবুতরটা একদম পেয়ে যাবেন ফ্রি।
হ্যাঁ সুন্দর সুন্দর কমেন্টস করবেন বা কয় পিস কবুতর আছে সেটা জানাবেন, তার ভিতর থেকে একজনকে আমরা লটারির মাধ্যমে বিজয় করবো। এই কবুতরটা একদম ফ্রি নিয়ে নেবেন।
ওকে ভাই, শুধু ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবে না?
হুম
ওকে। তো এখানে আছে একজোড়া লাহোরি কবুতর না ভাই?
দেখা যাচ্ছে ভাই,
কি অবস্থা এই লাহোরিটার ভাই?
দেখার আগে একটু ভালো করে তারপরে বলি কি অবস্থা।
দামটা কত রাখুন ভাই?
একদম সাতাশশো
একদম নাকি ফিক্স সমান করে দেওয়া যাবে ভাই?
বাটা রেট, এক টাকা কমাইলে হবে না, পঁচিশশো টাকাতে কিনা সাতাশশো বেচা।
সাতাইশশো টাকা লাগবে না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন লাহোরি মাত্র সাতাইশশো টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া রেড ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর।
ব্ল্যাক টয় লাহোরি, দেখছেন কোয়ালিটিটা?
জি ভাই কত এটা? জি ভাই পুরো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
মিসমার্ক আছে ভাই, থাকলে দেখাই দেন আপনার দর্শকদের।
না ভাই কত কত রাখুন ভাই এটা?
চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস চার হাজার টাকা ভাই, কোনো এদিক সেদিক নাই ভাই।
একদম কোন এদিকে এদিক নাই না ভাই?
আমার যেহেতু টাকা দিবে না, কবুতর দিবে, কবুতর গেট আপ
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন এখান থেকে। দর্শক, এখানে আরেক জোড়া রেড লাহোরি আছে, আপনি দেখতে পাচ্ছেন আজকে যে মুডে, সরি ব্ল্যাক লাহোরি।
রেট না, এটা কেমন কথা ভাই, এটা একদম মানে নিখুঁত জিনিসটা অনিখুঁত করে দাও ভাই।
আচ্ছা ভাই কি অবস্থা বলেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় একটু ভালো করে দেখাই ভাই, এটার শেপটা গেট আপটা না দেখাইলে তো বুঝবে না দর্শক। হ্যাঁ একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ফিক্সড।
জি ভাই জি, একদম চার হাজার পাঁচশো ব্ল্যাক লাহোরি sure price
জি ভাই fixed fixed price চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। কবুতরটা দাঁড়াই নাই ঠিক মতন, তার দেখাবো কি দেখেন তো, দেখাও এবার কালারটা দেখাও, কোয়ালিটিটা দেখাও, একদম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড ফিক্সড।
মাশাআল্লাহ, একদম চার হাজার পাঁচশো না ভাই? ওকে, এখানে আছে আরেক জোড়া লাহোরি, আপনি দেখতে পাচ্ছেন।
হুম ভাই একটু দেখাই নেন।
এটা কত ভাই?
হ্যাঁ চার হাজার দিছি, পঁয়ত্রিশশো দিছি, যেটা যেমন সেটা সেরকমের দাম, একদম তিন হাজার, একদম তিন হাজার।
আচ্ছা হ্যাঁ জি ভাই একদম তিন হাজার। দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার। এটা উপরে কি হয়েছে ভাই?
একদম কত ভাই?
একদম তিন হাজার, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সুস্থ সবল তো ভাই?
লাইটের কারণে এরকম ওরা ভয় পাচ্ছে আর কি।
ওকে, এখানে আছে আরেক পেয়ার লাহোরি, আজকে লাহোরির বন্যা ভাই।
হ্যাঁ হুম ভাই এটা মাত্র দুই হাজার।
এটা কত ভাই? মাত্র এই পেয়ারটা যদি কোনো শিওর প্রাইস?
হ্যাঁ আঠারোশো, এখন আঠারোশো দিছি, তিন হাজার দিছি, চার হাজার দিছি, চার হাজার পাঁচশো দিছি, যেমন গুড় তেমন মিষ্টি।
জি ভাই,
হ্যাঁ, যার যেটা লাগবো সে সেটার দিকে আগাবেন।
একদম কত ভাই?
আঠারোশো হইছে একদম।
ষোলোশো ভাই। ওকে, ষোলোশো টাকা না? ওকে ভাই। তো এখানে আছে তিন পিস গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই, ভাই ওই দুইটা জোড়া আর এই যে সিরাজের ফাটাটা হচ্ছে বাংটা নর।
তিন পিস গোল্লা কত ভাই? হ্যাঁ
হ্যাঁ, তিন পিস মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাত্র এক হাজার। এই একটা জোড়া একটা নর মাত্র এক হাজার না ভাই?
হ্যাঁ মাত্র এক হাজার।
ওকে।